এক লাখ পনেরো হাজার ফাইনাল দিয়ে দিছে ভাই গরুটারে। একটু যদি আপনারা দেখেন গরুটা মাশাল্লাহ খুবই সুন্দর, একদম এক লাখ দশ একবারে ফাইনাল, তালা দেওয়া।
একদম এক লাখ দশ ফাইনাল। হ্যাঁ, যদি বাসা রাখে
আচ্ছা,
আপনারা গরুটা বডি দেখেন, সাইজ দেখেন, মাথা দেখেন,
হুম হুম
পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বো, এক লক্ষ পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে,
জি, একদম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দেখেন আপনার কোনো সাইজ দেখেন, একাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর গরু।
ভাই ষাট হাজার টাকা দিচ্ছি। না বাড়া দেন একবারে। না নিচ তলে আসেন, তলে আসেন,
হুম, কোন তলায়?
সত্তর তলে আসেন।
চাইলে হাজার টাকা গরু কিনা, আবার তোলাইবে কইতেছে।
দিবেন না ষাট হাজার টাকা? কারণ আপনি যদি টাকা বেটাকে রন দিয়ে ফালা দিয়ে আসেন, এই গাবতলি টাকা বেটারে ফালা দিব।
হ্যাঁ, এটা আমি দিয়েছি না, বেড়ার আবার দাম দিতেছে ভাই।
কত দিচ্ছে না ষাট হাজার?
না না, ষাট না, আরো কম দিতেছে, বেশি দিতেছে, নাই, স্টেশন নেই
না ষাট দিছে, এর বেশি দিছে। আপনি আপনার করলে কাম হইব?
আচ্ছা, কেউ কম বলে কেউ বেশি বলে, মিলাই
না বলেন।
ভাই শোনেন, একজনের কাছে একটা গরু বেচবেন, জানে মেরে দিয়েন না।
ঝিলাই। আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারীর কাছে ভাইয়ের আজকে কি পরিমাণ গরু আছে, কি কি গরু আছে, কি দরদামের গরু আছে আপনাদেরকে দেখান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আল্লাহ রহমত মুরবির দোয়া, সবার দোয়া আছে, মা বোনের দোয়া, আল্লাহ রহমত অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা?
গরু আসছিল, আগের গরু আসছিল কয়টা বেচা কিনা হয়েছে।
আচ্ছা,
আজকে কুরবানি গরু সাইজ নিয়েছি, চার পাঁচটা গরু আনছি,
কুরবানি উপযুক্ত চার পাঁচটা গরু আছে।
চার পাঁচটা গরু আনছে।
আচ্ছা, তাহলে যে চার পাঁচটা আছে এগুলো একটু দরদাম দিয়ে দেই দর্শকদের জন্য।
হ্যাঁ, দশ দাম দিয়ে দেন, সমস্যা নাই।
আচ্ছা, এখান থেকে কি শুরু?
হম, এখান থেকে শুরু।
আচ্ছা, এটাতে শুরু করি।
এটা আজকে নামছে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কত চাইছেন ভাই?
এটার দাম চাইলে ষাট পঁয়ষট্টি, এক লক্ষ ষাট পঁয়ষট্টি।
এক লাখ ষাট পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ, ও দাম না, পাঁচ পঞ্চাশ ওটাও বাদ।
আচ্ছা আচ্ছা, পাঁচ পঞ্চাশ বাদ।
আল্লাহ যদি বাঁচা রাখে
আচ্ছা,
আপনারা গরুটা বডি দেখেন, সাইজ দেখেন, মাথা দেখেন,
হুম হুম
পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বো, এক লক্ষ পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি,
তারপরও যারা সরাসরি আসবে, তারপর চা খাইবো, পান খাইবো, কথা কইবো, গরু দেখবো, তারপরে আর একটু যতটুকু সম্মান করা দরকার।
হুম হুম না, সম্মান করলে আর ওই জিনিসটা আর বেশি আর ই থাকে না।
আচ্ছা, হইব ইনশাল্লাহ সম্মান। আপনার মানুষ ভালোবাসে ভাই, ভালোবাসার একটা মূল্য আছে না?
জি, এখন ভাই হ্যাঁ আছে, সময়তে যদি কেউ যদি চালান না থাকে, বাজার না থাকে, তা তো আমার দিতে হবো।
তাইলে তাহলে ভালোবাসার একটা মূল্য দিতে হইব।
হ্যাঁ, দশ টাকা কম আর বেশি।
আচ্ছা, ওজনের একটা ধারণা দিবেন না?
সাড়ে চার।
সাড়ে চার মণ। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে এটার কাছে যাই।
এই দেখেন, এটা
মাশাল্লাহ, এদিকে ঘুরাই দেন ভাই, এইদিকে খুব সুন্দর।
দেখছেন, এটার দাম চাইলে, এটার দাম চাইলে পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ, একবার পুরো ফিটিং গরু। এক লাখ পঞ্চান্ন হাজার চাওয়া।
হ্যাঁ, একদম একদম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা, মোটামুটি একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দেখেন আপনার কোনো সাইজ দেখেন,
আচ্ছা মাশাল্লাহ সুন্দর গরু। বন্ধুরা আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, গরু মাশাল্লাহ একবারে ফিটিং, ফিটিং গরু ভাই।
না গরুটা দেখেন, আমরা জনগণের লাগে আমি এই যে নিয়ে আইছি গরুটা, এটার দাম আমি দুইশো আশি একশো আশি চাইলে তোমার না করবো না, করবো।
হুম জি চাইতে পারেন।
এই জিনিসের জানাটা কি জনগণের দিক দিয়ে সুবিধা।
হুম
কেন এই গরুটা এই বাজেটে আরো দশটা গরু দেখলো না, মঞ্জু ব্যাপারী গরুটার দাম চাইছে বেশি চাইলো কম চাইলো, বা আরো ডাইনে বাই দেখবো না, ভালো লাগলে আমার কাছে এসে নিয়ে যাব, তাতে কোনো সমস্যা নেই।
হুম মাশাল্লাহ সুন্দর। আচ্ছা তারপরে ভাই
তারপরে এই একটা, এটার দাম চাইলে পঁয়ত্রিশ বিশ, ও দাম না,
একবারে সলিড দেশি সার।
সোলেট মানে কোনো দিক দিয়ে আর ভেজাল নাই, অরিজিনাল, অরিজিনাল দেশি।
হুম আচ্ছা
দামাদামি করলে কাম হবো না, না একবারে পরে ফোন করি গো মঞ্জু ভাই পাঁচ হাজার টাকা কম তো আমি দিব না, এটা কিন্তু আমি ফাইনাল দিয়ে দিতেছি।
কোনো কাম হইব না, একবার একদম সম্ভব না। ঠিক আছে দিয়ে দেন, দিয়ে দেন।
হুম, একদম পনেরো হাজার টাকা, একশো পনেরো। দেন।
আমরা একটু গরুটা সামনে থেকে দেখাই।
হুম,
এক লাখ পনেরো হাজার ফাইনাল দিয়ে দিছে ভাই গরুটারে। একটু যদি আপনারা দেখেন গরুটা মাশাল্লাহ খুবই সুন্দর। ওজন ওজনটা কিরকম একটা ধারণা যদি দেন?
ওজনটা আল্লাহ রহমতে গরুটা অরিজিনাল সাড়ে তিন মণ গোছ আছে।
সাড়ে তিন মণ।
হ্যাঁ,
আর পুরা যদি এক জায়গায় করে?
এক জায়গা করলে একটু বাড়বো, তাতে কোনো সাড়ে তিন মণ অরিজিনাল গোছ আছে গরুটা।
হুম
আমি আপনার অরিজিনাল কথা কই, আমরা কষাই এবি পনেরো কেজি পাংনি করি, তিন মণ পনেরো কেজি এবি পাংনি, এটা পনেরো কেজি কোনো ভুল নাই।
হুম আচ্ছা আচ্ছা
কিন্তু পনেরো কেজি আমি ধরলাম যেন ওনার কাছে পাঁচ কেজি যেন বাড়ে, আমার কথা যেন ঠিক থাকে।
রাইট, মানে যা বলুন তার থেকে যেন একটু বেশি হয়, কম যেন না হয়।
হ্যাঁ, পাঙ্গি এটা পনেরো কেজি, তিন মণ পনেরো কেজি, যদি না আল্লাহর রহমতে কিছু পাঁচ কেজি বাড়ে, কেননা ব্যাপারী কথাটা ঠিক আছে, এই জন্য আমি পাঁচ কেজি হাতে রেখে বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন গরুটা ওজনে কথা কাজে ঠিক আছে নাকি দেখেন,
খুব সুন্দর কথা, খুব সুন্দর, খুবই সুন্দর। ঠিক আছে ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা তারপরে লাস্ট।
লাস্ট একদম পনেরো।
আচ্ছা এক লাখ পনেরো হাজার ফাইনাল।
হুম,
আচ্ছা তারপরে এটা মনে শেষ আজকার আজকের মতো।
এই এটা হাসা বাবু, হুম, এক নম্বর হাসা বাবু, সব হাসা, চোখ দেখেন, চোখ দেখেন, এই যে সব দিক দিয়ে দেখেন, এই যে শিংগুলো দেখেন, দেখছেন এক কালার, এর নাম হচ্ছে হাসা বাবু, দেখছেন?
হাসা বাবু, হাসা মাংস দিয়ে ঠাসা। হুম হাসা বাবু, হাসা মাংস দিয়ে ঠাসা একদম।
হ্যাঁ, একদম। এটার দাম চলে পঁচিশ ছাব্বিশ, ও দাম না,
আচ্ছা হুম
ফালতু দাম চাই লাভ নাই কোনো কারণে, একদম এক লাখ দশ
একদম এক লাখ দশ একবারে ফাইনাল, তালা দেওয়া।
ফাইনাল। হ্যাঁ, যদি কেউ যদি দুই এক হাজারটা বাজেটে যদি কোনো ই করে, ওটা ভিন্ন জিনিস।
সেটা তো ভিন্ন জিনিস, সেটা আপনার লোক আন্তরিকতার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই।
আইতে হইব, বইতে হইব, চা খাইতে হইব, পান খাইতে হইব, তারপরে।
হ্যাঁ দেখেন, এনা
আচ্ছা এটার ওজনটা একটু কম।
এটা ওজনটা আছে দশ কেজি,
হুম
তিন মণ দশ কেজি।
কত হয় ভাই?
তিন মণ দশ কেজি
বাচ্চারা যদি নেন সাড়ে তেহাত্তর পড়বো।
সত্তর হাজার আর তিন হাজার, তিন হাজার
হ্যাঁ, তিন হাজার।
পাঁচশো।
পাঁচশো।
জি,
যদি এই গরু তিয়াত্তর হাজার পাঁচশো দাম গোস হলে সত্তর কেজি, কত করে কেজি পড়ে?
হুম আচ্ছা, হেডে আপনি হিসেব করে সত্তর কেজি হয়।
না খালি হিসেব করলে তার কাম হবে না
না না, এটা হুম এটা গোটা সত্তর কেজি যদি শেষ
আচ্ছা আমরা গরুর কাছে যাই ভাই।
দাদা।
হয়,
এই গরু তিয়াত্তর হাজার পাঁচশো চাইলেন, গোস হলে সত্তর কেজি, তাহলে কেউ করে আপনার পয়সা উঠিবেন আপনি।
না না সত্তর কেজি এটা কেমনে শেষ হয় গরুটা? না সত্তর কেজি কেমনে শেষ হয়?
এটা সত্তর কেজির বাচ্চা, তাহলে আন্দাজে করলে আচ্ছা কত নেবেন এটা?
না না না,
কোন কোন একবারে কয়া দেন, এত লাগবে।
তাই
হ্যাঁ
আচ্ছা আমরা উপস্থিত আছি ভাই, একবার এই গোছায় বইলা দেন যেন হয় ইনশাল্লাহ।
হ্যাঁ একবার কয়া দেন।
সাড়ে একাত্তর দিন নেবেন?
না ভাই, গরুটার দাম তো পঞ্চান্ন হাজার টাকা।
না ভাই, দেওয়া যাবে না।
দেওয়া যাবে দাদা?
না দাদা ভাই না, একাত্তর হাজার পাঁচশো ভাই, একাত্তর হাজার পাঁচশো, আর কম হবো না ভাই।
হ্যাঁ কত হলে বেচবেন কোন? ধরেন সাড়ে ছয় হাজার টাকা রাখেন, ষাট ভেঙে বেচবেন?
না ভাই, না না গরু বেচবো না।
তাহলে ভাই আপনি গরু বেচবেন না। একটা গরু যদি দেড় হাজার এক হাজার টাকা কেজি পরে বেটাটা নিব?
না না, এক হাজার টাকা কেজি পরে আপনি কইতেছেন এক হাজার টাকা কেজি, আমি কইতেছি সাতশো টাকা সাড়ে সাতশো টাকা কেজি।
এই বাচ্চা তো একটু টুকরে দাদা, বাচ্চা তো বড় না রে ভাই।
এটা হাত পা একটু এর ভিতর তো মাল আছে, চামড়াটা পাতল, কুটটা মুড়া, আবার গুছা।
তাহলে ভাত থাকলে গোস্ত গোস্ত সত্তর কেজি, গোস্ত সত্তর কেজি রে ভাই।
আহা, আপনি কিনবেন সত্তর কেজি, আমি কমু দুই মন আড়াই মন, এটা তো হইব না, যেটা পাকনি হেডি আছে।
ষাট ষাট হাজার দিবেন?
না দাদা ভাই, না না ভাইয়া, না ভাই,
দিবেন ষাট হাজার? ভাল লাগে? স্বাদ লাগে? দিবেন না?
কত কত দিছেন?
হ্যাঁ
এই কত কত দিছেন?
হ্যাঁ
একাত্তর হাজার পাঁচশো।
ভাই ষাট হাজার টাকা দিচ্ছি।
না বাড়া দেন একবারে। না নিচ তলে আসেন, তলে আসেন,
হুম কোন তলায়?
সত্তর তলে আসেন।
চাইলে হাজার টাকা গরু কিনা, আবার তোলাইবে কইতেছে।
দিবেন না ষাট হাজার টাকা? কারণ আপনি যদি টাকা বেটাকে রন দিয়ে ফালা দিয়ে আসেন, এই গাবতলি টাকা বেটারে ফালা দিব?
হ্যাঁ এটা আমি দিয়েছি। না, বেড়ার আবার দাম দিতেছে ভাই।
কত দিচ্ছে না ষাট হাজার?
না না ষাট না, আরো কম দিতেছে, বেশি দিতেছে, নাই স্টেশন নেই
নাই ষাট দিছে, এর বেশি দিছে? আপনি আপনার কলি কাম হইব
আচ্ছা কেউ কম বলে কেউ বেশি বলে,
না বড়।
ভাই? শোনেন, একজনের কাছে একটা গরু বেচবেন, জানে মেরে দিয়েন না।
মিলাই ঝিলাই।
হম
এই গরুটা যদি আপনি সত্তর হাজার টাকা নেন, বেচার পনেরোশো টাকা কেজি পড়বো।
জানা মারি না, প্রতিদিন গরু ব্যস্ত আছে, জানা মারি না।
আমরা তো প্রতিদিন কিনতেছি, আন্দাজে করলে কেমন?
না না, এটা আপনি কেন না, আপনি যে কথার কথা সেটা কথা না। আমি
ভাই ভাই কিরকম টার্গেট করছেন, কতটুকু ওজন হবে?
আমি ভাই ওজন ভাই অরিজিনাল ওজন বলে পঁচাত্তর কেজি, আমি যাই কই পঁচাত্তর কেজি আছে,
আচ্ছা
দুই মন সাফা আছে,
দুই মন ছাপা আছে। ষাট হাজার টাকা দাম দিছি দাদা, কারণ একজন না দেয় কিছু করার নাই।
আচ্ছা
দিবেন আপনি ষাট হাজার টাকা?
না ভাই, না,
ভাল লাগে? কত হলেন বেচবেন?
বন্যা হাজার দেন একবারে।
একাত্তর পাঁচশো।
দুই হাজার টাকা দিবেন?
না ভাই, না ভাই,
তিন হাজার দিবেন? না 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 না, এই গরু আমার পয়সা উঠবো না, এই গরু আমার পয়সা উঠবো না।
সাইকেল দিয়ে কি সাইকেল দিয়ে দেন।
আচ্ছা দেখা যাক ভাই কি অফার দেয়।
আপনি কি কইছে জানেন?
গুনে দেন না আপনারটা, গরুটা সালিশ করা যায় না,
ও তো হুম
হ্যাঁ সালিশ করা যায়।
মানা মানা না মানালে আপনার ব্যাপার হের ব্যাপার।
চার পাঁচ হাজার
কত দিয়েছেন?
বন্যা হাজার
বল
না নেবো না, দেন। না আমি নেবো না, দেও থামে থাবর আমার লাগবো না তো। সাতষট্টি হাজারে গরু না ভাই,
ধর বিয়ে এটা করে দিলাম যান।
কিনা হয়নি ভাই, বাস্তব কথা কিনা হয়নি, সত্য কথা।
পঁচাত্তর কেজি দেন।
এটা কাম ভালো করলেন না, হ্যাঁ
না ভাই কিনা হয়নি দাদা ভাই, কিনা হয়নি, ভালো কিনা হয়নি না।
ঠিক আছে তাই না, এই গরু আমি নিয়ে নিই।
এই কামটা ভালো করলেন না।
আচ্ছা মনে হয় হইল না,
মেয়ে কিনা হয়নি, কথা বোঝেন না কিছু না।
না সাতষট্টি তাও দিলেন আমার বিয়ে,
এই গরুটা সাতষট্টি হাজার টাকা আইন, গরুটা টাকা দেয় কি সত্য কথা বললাম আপনারা? মেয়ের দাম চাইছি একাত্তর হাজার পাঁচশো।
মানে সাতষট্টি হাজার টাকা লাস্ট বললো কিন্তু
আমি হ্যাঁ এই গরুটা
তাও
হয় নাই।
কিনা এই সাতশো।
দিল না।
আচ্ছা এই যে দেখেন বইল গলা দেখেন গরুটা আপনারা দেখেন জনগণ, এই গরুটা দেখেন, এই গরুটা কিন্তু আর আর পাংনি করে পঁচাত্তর কেজি না দুই মন আইলো, এটা কিন্তু বলতাছে।
একাত্তর পাঁচ হাজার বেশি বন্যা হাজার কিনা দেখছি।
হুম
তাই কষাই যদি দুই মন হয় তারা কিন্তু পাঁচ কেজি হাতে রাখতেছে।
হুম
আচ্ছা পাঁচ কেজি পঁচাশি কেজি হইলো, আমি একাত্তর হাজার গরুটার দাম কইছি। আমরা আসল কিন্তু ঘটনা আমি বলতেছি, ওরা কিন্তু কথাটা ওরা বিক্রি করে, ওরা গরুটা দেখলো,
হুম হুম হুম
হ্যাঁ
দেখে আমার পাঁচ কেজি যদি কম হয়ে থাকে ওই গরুটা ওরা ডেকে ডেকে নিব।
হুম হুম
হ্যাঁ,
কিন্তু আমি মঞ্জু ব্যাপারী কথা যেটা কইছি, আমার কই কথাটা ওটাই ফাইনাল।
ওইটাই ফাইনাল, এবং আমরা ভিডিওতে তাই দেখলাম।
পঁচাশি কেজি গরু পাংনি, পঁচাশি কেজি পাংনি আইব, কিন্তু তারা কি করে আমার কিছু কমে নিবে লেগে। এই গরুটা আসল কথা আমি আসা কথা জনগণে জানাই দিই, আমার মুকামে সাতষট্টি হাজার গরুটা কিনা।
আচ্ছা, আজকে গোমর ফাঁস।
আজকে গোমর অরিজিনাল কথাটা আমি কয়ে দিলাম, এটা ব্যবসার ডাইরেক্ট কথাটা বললাম। সাতষট্টি হাজার মুকামে কিনা, আমি গরুটারে মুকামে তো নেইছি, তার পাশে দিয়ে পঁচিশশো তিন হাজার খরচ আছে না।
হুম আছে।
আমি এক হাজার টাকা একাত্তর হাজার পাঁচশো টাকার দাম চাইছি, পনেরোশো টাকা লাভ চাইছি।
হুম
হ্যাঁ পঁয়ষট্টি দেয়, পাঁচ পঞ্চাশ দেয়, ষাট দেয়, এলে তো সাতষট্টি দেয়, তাহলে তো বেচা কিনে না।
সাতষট্টি দেয়,
আমার কিন্তু ভিতর ঠিকই আছে, আমি অন্তরতেন কথাটা ঠিকই বলছি। আমি মঞ্জু ব্যাপারে যে কথাগুলো কইছি আরো আরো ধর আরো পঁচিশ বছর থাক না, আমি কথা তাই কম, আমার কাছে দুই নম্বর কথা কম না।
আমি আর কম দেবো না।
এই গরুটা সাতষট্টি হাজার কিনা, আরো ধরো দুই হাজার পঁচিশশো টাকা আমার খরচ আছে,
খরচ আছে।
উনসত্তর হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া, হাসিল দেওয়া, চেক দেওয়া, সব কিছু টোটাল নিয়ে।
হুম
এরপরে গরুটা আমি একষট্টি একাত্তর হাজার পাঁচশো টাকার দাম বলে দিছি, পনেরোশো টাকা হাতে রাখছি। যদি পাঁচশো টাকা কমা দেয় তাহলে আমার এক হাজার টাকা লাভ হবে।
হুম
এর কাছে কি জান দিমু?
না।
এটা কি ব্যবসা? সত্তর হাজার চালান কাড়ে আমি এই জন্য এক হাজার টাকা লাভ না করে আমি কি করে খাম, কি করে খাম?
যান খাটা, গাড়ি খাটা, নিজে খেটে।
এই যে দামটা বলে গেল, আমি কিন্তু ওনার কাছে আমার তো প্রতিদিন গরু নেয়, একদিনে কিন্তু বাদ না।
হুম
হ্যাঁ আমার তো গরু না নিতেছে, আজকেও একটা গরু নিচ্ছে, আজকেও একটা গরু আটাত্তর হাজার টাকা দিয়ে আমার তো একটা নিচ্ছে এই লুগেই। এখন বর্তমানে এই গরুটার দাম ধরাই দিল, আমার এই অবস্থা করে এই গরুটা আমি আপনাদের জনগণ, আমি গরুটার দামটা আসল কথা সত্য কথা আমরা জানাই দিলাম, আমি ভাঙ্গিয়ে দিলাম।
মানে আজকে গোমর আমরা ভাইঙ্গা দিলাম পুরা। আচ্ছা ভাই,
তাহলে দেখেন এই সাতষট্টি হাজার গরুটা, এই গরুটা কি ফাউল দাম চাইছি?
না না না
এই গরুটা সাতষট্টি হাজার তো কিনা থাকে, দেখা গরুটা আর তো পাংনি করে পঁচাত্তর কেজি, দুই মন পাংনি করে একবার করে পঁচাশি কেজি, কিন্তু গরু গুটো অরিজিনাল পঁচাশি কেজি আছে,
ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেই।
অরিজিনাল আছে। ফোন নম্বর নেবেন?
হ্যাঁ।
দেখেন ভাই গরু আপনাকে দেখাইলাম, গরু বেচা কিনা শুরু হয় নাই।
হুম
যদি না আপনারা আয় কিনেন আজকে এই গরুগুলো বেচা কিনা, দুইটা গরু বেচা কিনা হয়ে গেছে, এখন এই গরুগুলো আছে।
হুম জি
আপনাদের গরু পছন্দ হবো ভাই, আরো বড় গরু লাগবো ছোট গরু লাগবো আমার জানাবেন, আমি চেষ্টা করবো আমরা দেওয়ার লেগে।
জি জি ফোন ফোন নাম্বারটা দিয়ে দেই,
দোয়া করেন আমার লেগে। Zero one eight three seven three eight six nine four three.
zero one eight three seven three eight six nine four three. আচ্ছা, এই ভিডিওর ভিতরে আরেকটা জিনিস সেটা আপনারা দেখলেন সরাসরি দামাদামি যেটা হইলো এবং কত দিয়ে কিনা কত খরচ বৃত্তান্ত আমরা জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আমরা এই কষ্ট শুধুমাত্র করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।